হাতে মেখে মুসুর ডাল এইভাবে একবার রান্না করে দেখো, কথা দিচ্ছি ভাত বা রুটি কিন্তু যা খাও তার থেকে অনেকটাই বেশি এক নিমেষেই খেয়ে ফেলবে। যাকে বানিয়ে খাওয়াবে সেই ভাবতে পারবে না যে মুসুর ডাল দিয়েও এত টেস্টি রান্না করা যায়। তো এখানে আমি হাফ বাটির মতো মুসুর ডাল নিয়েছি। তো তোমরা তোমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী মুসুর ডালটা নেবে। তো মুসুর ডাল অবশ্যই জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। খুব ভালো করে মুসুর ডাল ধুয়ে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তবে এখন কিন্তু গ্যাস বন্ধ করা আছে, এখন গ্যাস জ্বালা নেই। তো কড়াইয়ে মুসুর ডালটাকে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর টুকরো করে কেটে নেওয়া আলু, 4টে কাঁচা লঙ্কা আর 8 থেকে 10 কোয়া রসুন। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটা ছোট আলু নিয়েছি আর একটা ছোট টমেটো নিয়েছি। হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর কিছু সেরকম দেওয়ার নেই। আর একটু লবণ এখানে আমি দিয়ে দিলাম। আর সবশেষে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এভাবে মুসুর ডাল হাত দিয়ে খুব ঝটপট মাখা হয়ে যাবে আর চটপট রেসিপি একদম। তো সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর গ্যাস জেলে দিয়েছি। গ্যাস জেলে 3 মিনিট মতো খুব ভালো করে একবার ভেজে নিলাম। কোনো রকম আলাদা করে তেল দিইনি, 1 চামচ তেলে মাখার পরে কিন্তু নেড়ে চেড়ে গরম করে নিয়েছি মিনিট 3 মতো। তারপরে জল দিয়ে দিলাম। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো খুব তাড়াতাড়ি মুসুর ডাল সিদ্ধ হয়ে যায়। ভালো কোয়ালিটির ডাল হলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তবে মুসুর ডালটা কিন্তু একদম গলিয়ে সিদ্ধ করা যাবে না, গোটা গোটা থাকবে অথচ সিদ্ধ হয়ে যাবে, এরকমটা করতে হবে। তো দেখতেই পাচ্ছ। তো আমি যেটা করছি এখন আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি বানিয়ে নেব ডিমের ভুর্জি। তার জন্য সর্ষের তেল অল্পই দিয়েছি আর অল্প একটু পেঁয়াজ দিয়েছি আর দুটো ডিম এখানে দিয়ে দিলাম, একটা ডিমও দিতে পারো। তারপরে এখানে গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে এইভাবে নেড়ে চেড়ে ডিমের ভুর্জিটা বানিয়ে নেবে। এখন পেঁয়াজ দিয়ে ডিমের ভুর্জিটা বানাবে, খুব টেস্টি খেতে হবে। তো দেখো খুব সুন্দর করে ডিমের ভুর্জিটা বানানো হয়ে গেছে, এটা একদম ঝটপট হয়ে যায়। তো ডিমের ভুর্জি বা ভুজিয়া যাই হোক না কেন বানিয়ে নিলাম। আবার ওই কড়াইতে সামান্য তেল দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর খুব সামান্য এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর হয়ে যায়। তো এবারে আমি যে ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। সিদ্ধ করা ডালটা দেওয়ার পর এবারে যে ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু বেশি করেই দিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
এই রান্নাটা করতে খুব বেশি হলে 8 থেকে 10 মিনিট সময় লাগে, একদম ঝটপট রেসিপি। আর যা যা উপকরণ ব্যবহার করেছি সবই আমাদের বাড়িতে থাকে। একদম আঙুল চেটে খাবে, ভাত রুটি যা খাও তার থেকে বেশি খাবে, এক নিমেষে কিন্তু ভাতের থালা শেষ হয়ে যাবে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর মিনিট খানেক মতো লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর যারা ঘি পছন্দ করো খুব সামান্য একটু ঘি দিতে পারো, ঘি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আমার ভালো লাগে তাই আমি দিলাম। এইভাবে একবার তোমরা মুসুর ডালটা রান্না করে দেখো বন্ধুরা, মুসুর ডালের যত রেসিপি সব ফেল এই রেসিপির কাছে। দুর্দান্ত খেতে, একদম আঙুল চেটে খাওয়ার মতো রেসিপি। রুটির সাথে, মুড়ির সাথে বা শুধু এটা খাওয়া যায় টিফিনে, তো ভাত দিয়েও খেতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম তড়কা স্টাইলে বানিয়ে নিলাম মুসুর ডালের হাতে মাখায় দুর্দান্ত রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।